হিমালয় শুধু একটা পর্বতমালা নয়, এটি হলো রহস্যের এক বিশাল ভাণ্ডার। সদ্য কেউ সেখানে হারিয়ে যায়, কেউ ফিরে আসে বদলে যাওয়া মানুষ হয়ে। অনেকেই বলে এই বরফের পাহাড়ের গভীরে লুকিয়ে আছে এক ভিন্ন জগৎ, একটা এমন জায়গা যেখানে সময় থেমে যায়, বাস্তবতা বদলে যায়। তিব্বতের বৌদ্ধ ধর্মে আছে এক কিংবদন্তি, শাম্বালা, একটি গোপন রাজ্য যেটি হিমালয়ের গভীরে লুকিয়ে আছে। শুধুমাত্র আধ্যাত্মিকভাবে বিশুদ্ধ মানুষরা এই স্থানে প্রবেশ করতে পারে। শোনা যায় এই নগরীতে বাস করে এমন এক জাতি যারা প্রযুক্তিতে অনেক এগিয়ে। তাদের কোনো রোগ নেই, বার্ধক্য নেই, মৃত্যু নেই। তারা আমাদের পৃথিবীর বাইরের এক শক্তি। আঠেরোশো এবং উনিশশো শতকের কিছু তিব্বতী মানচিত্রে লুকানো নগরীর কথা বলা হয়েছে, যার অবস্থান দেখানো হয়েছে হিমালয়ের ভিতরে। এমনকি নাৎসি বাহিনী উনিশশো আটত্রিশ সালে হিমালয়ে বিশেষ একটি এক্সপেডিশন পরিচালনা করেছিল এই ভিন্ন জগৎ খুঁজে বার করার জন্য। তাদের বিশ্বাস ছিল এখানে লুকানো আছে এক আদি সভ্যতার প্রমাণ। অনেক ট্রেকার ও সাধু সন্ন্যাসীদের অভিজ্ঞতা বলছে, তারা যখন হিমালয়ের নির্জন গুহায় প্রবেশ করে তাদের সময়ের ধারণা হারিয়ে যায়। কেউ কেউ বলে তারা কয়েক ঘণ্টা ছিল, কিন্তু ফিরে এসে দেখে গেছে কয়েক বছর কেটে গেছে। বিজ্ঞানীরা বলছেন কিছু কিছু এলাকায় অদ্ভুত চৌম্বকীয় ক্ষেত্র কাজ করে, যা সময় ও ইলেকট্রনিক ডিভাইসকে বিভ্রান্ত করে। কিছু এলাকায় পাথর নিজের ইচ্ছায় গড়িয়ে পড়ে নিচে, আর কিছু গুহা থেকে মাঝরাতে ভেসে আসে অজানা ভাষার শব্দ। স্থানীয়রা বলে এটি ভিন্ন জগতের ডাক। বিজ্ঞানীরা এখনও এর ব্যাখ্যা দিতে পারেননি। এইসব গল্প কি শুধুই কল্পনা, নাকি সত্যিই হিমালয়ের বুকে লুকিয়ে আছে এক ভিন্ন জগৎ, যা আমাদের চোখে দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব সবসময় অনুভব করা যায়?